আমার বউ হয় বাংলা মা, আর রাতে দেবে কেশামা, আর প্রতিবাদ করলে বউ কুচের মতো ছাড়ায় ছাড়। দাদা গো, আমার সোনার সংসারটা ভেঙে পুরুষ শ্মশান করে দিল। এ সংসারে এ কি হলো হাল, ও দাদা রে, এ সংসারে এ কি হলো হাল। বউ ভাই বাংলা হামাল, রাতে দেবে পেশামাল। বউ ভাই বাংলা হামাল, রাতে দেবে পেশামাল। প্রতিবাদ করলে বউ কুচের মতো ছাড়ায়। এ সংসারে এ কি হলো ও দাদা রে, এ সংসারে এ কি হলো। ছোট নদী চলে আঁকে বাঁকে, আর মেয়েদের হাতে মার খেয়ে মদ্যরা এখন কাঁদে। আমার বউ লক্ষ্মী, আমি তার পেঁচা, আর বউয়ের হাতে মার খেয়ে কত চেঁচাবি চেঁচা। কি বলবো দাদা, আগে স্বামীরা মদ খেয়ে এসে বউদের মারতো, কি দিনকাল পড়লো রে ভাই। এখন বউরা মদ খেয়ে এসে স্বামীদের মারছে। তার কারণ মেয়েরা লক্ষ্মীর ভাণ্ডারে বারোশো করে পাচ্ছে, এই কারণে তারা মনে হয় আমাদের মারছে। আর যেসব পুরুষ বউয়ের হাতে মার খেয়ে মুখ বন্ধ করে চুপ করে আছে, আমি তাদেরকে বলছি, তারা কি পুরুষ না কা পুরুষ? আমাকে দেখো, এই তো আমাদের বউ এক সপ্তাহ আগে গেলাস বেরিয়ে মেরে আমার একটা কান কালা করে দিল। তা বলে কি আমি দুমে গেছি? দুমে গেলে হবে না, আমাদের প্রতিবাদ চালিয়ে যেতে হবে, আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে। আজকের বাড়ি আসুক, হয় ও থাকবে নয় আমি থাকবো।
বল্টুর বাপ, ও বল্টুর বাপ,
উপস্থিত।
রাইট।
এমা, তোর বৌমা ফের মদ খেয়েছে, মারবে।
না না না, যে মারবো না, যে আমি বাংলা খেয়ে শুধু ভালোবাসবে। এদিকে এসো।
হ্যাঁ মারবে।
আরে বলছি তো মারবো না, এদিকে এসো।
ও বাবা,
আরে তুমি আমার দিকে এত ভয় পাও কেন বলো? তার এসো।
এই দেখো, তুই মদ খেলা খুব ভয় লাগে, তুই খুব মারো।
কেন বলছিলাম কি রান্না করেছো? হ্যাঁ,
রান্না তা বাচ্চা শেখাবে না রান্না করবে?
কি হয়েছে, রান্না করোনি?
না
সামান্য দুটো দিন মদ খাওয়া তুমি রান্না করনি?
না।
বেরো, বাসে বেরো, তোর মতো স্বামী দরকার নেই, বেরো।
এই এটা কি বাবার বাচ্চা পেয়েছি?
এই বাবা তুলে একদম কথা বলবে না।
এই নুনুর খিদা পেয়েছে, দুধ দে।
কেন আমি দেবো, তুমি দিতে পারো না
তা আমি দুধ কোথায় পাবো?
কেন? দোকান থেকে ল্যাকটোজেন ওয়ান কিনে এনে খাইয়ে দাও।
ও এ ল্যাকটোজেন ওয়ান খাবে আর তুমি টু খেয়ে ঘুরবে।
কি হয়েছে? আমি ল্যাকটোজেন টু খাবো এতবার?
এত বড় কথাই পালাবো না।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
প্লিজ প্লিজ আমাকে মারবেন না, প্লিজ ক্ষমা কর দাও প্লিজ।
ये क्या हुआ? तुझको नहीं जानता मैं नहीं जानता।
ও বাবা, আমার হিন্দির গুম এড়িয়ে গেছে।
এই দেখো, তোমার আমি এত ভালোবাসি, এরকম খারাপ কথা বলতে পারছো?
হ্যাঁ, তোমার ভালোবাসা ছিঁড়ি নি আর চাঁদনি।
বলছিলাম কি, যেগুলো তোমার শিখেছিলাম সব মনে আছে তো?
হ্যাঁ,
আজ এই বাংলা খেয়ে এসেছি, সেগুলো তোমার ধরবো।
কাবা কাটবে
কাবা কাটবো কি বলতে পারছি না। বলছিলাম কি, এই গ্রামের সবথেকে ভালো পুরুষকে, আর এই গ্রামের সবথেকে খারাপ পুরুষ কেন, কিভাবে হলো
তোমার বাবা, আমার বাবা। তোমার বাবা তোমার জন্মদের সমাজটাকে উজ্জ্বল করে ফেলেছে, আর আমার বাবা আমার জন্মদের সমাজটাকে নর্মাল করে ফেলেছে। ও বাবা রে বাবা, ও বাবা আমার ধ্যানে বয়েছে। ও বাবা, ও বাবা, বউ করছে ধ্যান, ভিজে যাচ্ছে আমার প্যান্ট। ও বাবা, ও বাবা আমার দেখতেছে। ও বাবা রে, আ যাবো নাই যাবো না, তুই মারবে মারবে না। ও বাবা ইশারা করছে মারবে বলে। এই দেখো একটা কথা বলবো, তুমি এই সাইডটা বাদ দিয়ে এই সাইডে ছাড়ো, ব্যথা।
বলে ফেলো। কেন ওই সাইডে কি হয়েছে? ওই ব্যথার ওপর তো মারতে খুব ভালো লাগে।
ওই ছানার ওপর ছানা দেবে।
বলছিলাম কি, এই গ্রামের সব থেকে সুন্দরী রূপসী রূপবান কন্যা মেয়েকে,
তুমি ছাড়া আবার কে?
আরে এই গ্রামের সবথেকে ঢেমন ঢেকরা কীটনাশক বিষ ইঁদুর মারা বিষে থেকে পয়জন বেশি সেই পুরুষটাকে।
আমি ছাড়া আবার কে? ও বাবা রে, ও বাবা, ও বাবা ফের ধ্যানে বসেছে। ও বাবা, ও বাবা ফের দেখতেছে। ও বাবা রে, আ যাবো নাই যাবো না, তুই মারবে মারবে না। ও বাবা একই কোয়ালিটির মার। ও বাবা, বাবা গো, তুমি ভাইয়ের মতো না ভাতারের মতো আমি বুঝতে পারছি না।
এই দেখো, তোমার আমি এত ভালোবাসি, ফের সেই খারাপ কথা বলছো।
হ্যাঁ, তোমার ভালোবাসা ছিঁড়িনি আর ছাঁচনি।
তবে দিদিরা, তোমাদের কাছে একটা কথা বলতে চাই, স্বামীর কথা মতো চলবেন, তাতে আপনাদের মঙ্গল হবে।
হ্যাঁ, তোমাদের সবার মঙ্গল হবে।
কথার আমার কথা নয় বলছি, এই কথা, এই যে কাজ যেইভাবে বলে সেইভাবে করবি, তার বাইরে যদি গিয়ে তোর ব্যবস্থা আমি করে দেবো। তুই বিন বাজাবি, আমি সাপের মতো এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, ননথ ননথ ননথ, গো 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 গো, এই আবার আয়, আবার আয়, আবার আয়, ধর বিন বাজা।
প্লিজ প্লিজ আমাকে কামড়াবেন না, প্লিজ প্লিজ কামড়াবেন না, প্লিজ।
এই কামড়ায় না, একটু বাংলা খেয়েছি, কামড়ায় না,
না তোমার বীজ আছে, কামড়াবেন না, না সহ্য করতে পারবো না, না।
একটু সহ্য করো না, পারবে না। তবে দিদিরা আরো একটা কথা বলতে চাই, স্বামীর গায়ে হাত দেবেন না। স্বামী হলো ভগবান, তার গায়ে হাত তার ভগবানের গায়ে হাত তার সমান। আমাদেরকে শিখুন, প্রতিদিন সকালবেলা উঠবেন, এইভাবে হাত জিরো করবেন, তারপরে ঘন্টা দেবেন, তাই এইভাবে প্রণাম করবেন।
হ্যাঁ তোমাদের সবার পুণ্য হবে গো।
কথার উপর কথা নাই বলতে, এই পারবেন না। সংসার চলে আগে লক্ষ্মী মানে সাতশো টাকা বারোশো পাচ্ছি, আমি যেই বলবো এই সংসার সেইভাবে চলবে।
তুই অনেকক্ষণ ধরে আমার ছাড়ছি আমার ছাড়ছি, আমি কিছু বলছি না, কিছু বলছি তুই কি জানিস, তুই কি জানিস আমি কে? আমি কে? আমি হলাম, আমি হলাম, আমি হলাম সুন্দরবনের টাইগার, টাইগার, টাইগার। বাম।
তুইও আমার চিনি, আমি কে জানিস?
কে?
আমি ধপ ধবির আছি, যেখানে পড়ে পুরো দাউ দাউ করে চলে যাবি।
ও বাবা, প্লিজ প্লিজ আমি আর কি মারছিলাম, প্লিজ মারবেন না, আমি আর কি মারছিলাম।
এ আর কি মারছে, দাঁতে ঘুষি মারবো। বলি শোনো, কালকে দুপুরবেলা আমার বাড়িতে বিরাট বড় জ্ঞান নিয়ে পার্টি আছে, সেখানে গ্রামের সমস্ত মহিলা আসবে, বাংলা ইংলিশ পাঞ্চিং করে খাবে। সেখানে তোমার দুটো দায়িত্ব দেওয়া হবে।
কি
নাম্বার ওয়ান দায়িত্ব, দু কেজি বাগদা চিংড়ি, দু বোতল ঠান্ডা জল, চার বান্ডিল বিড়ি, দু প্যাকেট সিগারেট, সঙ্গে থাকবে একটা লাইটার, তোমার মুখে আগুন দেয়া হবে।
তা নাইট আর কি হবে?
আর নাম্বার টু দায়িত্ব, যে সমস্ত বৌদিরা বাংলাকে ওভারলোড হয়ে বমি করবি তাদের সামনে তুই বালতিনে ধরবি।
তাই এটা কি তুমি হোটেল পেয়েছো?
হোটেল পেয়েছে কি বলতে পারছি না, কালকের করবো।
তুমি কি দেখতে চাও আমি কি করতে পারি?
কেন তুমি কি দেখাতে চাও?
দেখতে চাও?
দেখাও।
তা দেখো। চুকার চুকার, আর কি মারতে চাইছি না, চলো এতক্ষণ আমার মাথা তার ট্যাঁটা করিনি, যেই মার রাখা পড়ে তো ট্যাঁটা করে উঠেছি। যুক্তি করলে না, যুক্তি ছাড়াবো জানিস, পাটি ছিঁড়ে দেবে একেবারে। ঘুঘুর ডিম হয় যুক্তি করা ধরেছ। হ্যাঁ শো আগে শো। চুপ কর, চুপ কর, ছোট লোকের বাচ্চা চুপ কর। চালা যেখান থেকে সংসার ঢুকে সেখান থেকে অশান্তি আরম্ভ হয়ে গেছে। দাদা তোমরা বলো, বউ যদি প্রতিদিন ধরে মারে সহ্য করা যায়? আমার দু চোখ যেদিকে যায় সেদিকে চলে যাব, না খেয়ে মরে যাব, কিন্তু এই বাড়িতে আর কখনো ফিরে আসবো না।
দাদা, তোমাদের ফুলসজ্জা কবার হয়েছে? একবার, আমার দুবার হতে চলেছে। তাহলে আমি কত বড় লাকি ম্যান, আমার ঘরে ঘরে পাঁচ পিস ফ্যান, সেই ফ্যানের হয় আজ ফুলসজ্জা করবো, তাই মন করে আচ্ছা আচ্ছা আচ্ছা।
দাদা, আমার প্রথম বউটা মারা যাওয়ার পর আমি দ্বিতীয়বার বিয়ে করতে চলেছি, মানে আমার ঘরে নাবি বউ আসছে। কথাই বলে নাবি বউ মানে জমিদারের সমান। যাই হোক দাদা, আমার প্রথম ফুলসজ্জা হয়েছিল দু হাজার সতেরো সালে। সেই ফুলসজ্জা আমরা দুই লোকে সত্যি আমাদের যা ভালোবাসা সে বলে বোঝাতে পারবো না। যাই হোক দাদা, প্রথম বউটা কি বাইচান্সভাবে মারা গেল আমি কিছু জানি না। আজকের আমার নাবি বউর সাথে আমার দ্বিতীয় ফুলসজ্জা হচ্ছে। কিন্তু দাদা একটা গালগপ্প, মানুষ যদি বিপদে পড়ে তার যদি ধরে দুটো বিয়ে দেওয়া যায়, তার আগে বিপদে কেউ পড়ে না। যাই হোক, আমার নাবি বউ আজ আসছে, এলে আজকের ওর খবর আছে।
বয়স আমার পনেরো ষোলো, দুই চোখে প্রেম টলমল, নামটা আমার গোলাপি। বুকের মাঝে মাঝে পাবি গরম গরম জিলা, আমার আমার মাঝে মাঝে পাবি গরম গরম জিলা। বয়স আমার পনেরো ষোলো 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 টলমল মল, নামটা আমার গোলাপি। বুকের মাঝে বুকের মাঝে বুকের মাঝে মাঝে পাবি গরম গরম জিলা, আমার আমার মাঝে মাঝে পাবি গরম গরম জিলা, আমার আমার মাঝে মাঝে পাবি।
আসুন আসুন বিন্দু মাসি, বাবলু কোলের কাছে আসুন আসুন।
এই বুক চাপড়ার সঙ্গে বাবা আমার বিয়ে ঠিক করেছে। বাবাকে কতবার বললাম বিয়ে আমি করবো না, বলে না আমার দেখা ছেলের সঙ্গে তোর বিয়ে করতে হবে। আমি বলি কেন? বলে সে ভালো বর, ভালো ঘর, রাস্তার পাশে জায়গা, সব তো ঠিক আছে, কিন্তু ছেলের জায়গা ঠিক আছে কি বাবা সেটা দেখলো না।
কি বললি? আমার জায়গা ঠিক নেই? আমার মাথা চুল পেকে সাদা হতে পারে, কিন্তু আমার মনটা তো কচি আছে নাকি?
বাজে কথা বলবে না, কি হয়েছে বলো?
বলছিলাম আজ ফুলসজ্জা রাত, তোমার কাছে অনেক চাওয়া পাওয়ার আছে।
হ্যাঁ, যেমন পঞ্চাশ টাকা দাও।
যেমন এক পিস চুম দাও। এক পিস চুমে পঞ্চাশ টাকা।
আরে বাবা এক পিস চুমে পঞ্চাশ, দু পিস দিলে একশো।
আশ্বিন শরত পাতে এক টাকা নেই হাতে, যদি না চুম দাও দুঃখ নেই তাতে, ঝেঁটার বাড়ি খাবে সাথে। এসো, চুম যদি না দিতে চাও, ঝেঁটা বাড়ি যদি না খেতে চাও, চুম দেবে এসো।
চুম আমি দেব না, না দেব না।
চুম দেবে না? স্বামী স্ত্রী বিয়ে হচ্ছে না, ব্যবসা হচ্ছে।
যেটা ভাববে সেটা না দেব না।
তুমি চুম দেবে না? তুমি এত নিষ্ঠুর।
আরে দেব না,
ছি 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 রে ননি, ছি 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 রে ননি, ছি রে ছি রে। ধনকে চিনলি, মনকে চিনলি, আমাকে চিনলি, সোনাকে চিনলি, জানকে চিনলি, আমাকে চিনলি। ছি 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 রে ননি, ছি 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 রে ননি, ছি রে।
যতই ছিছি করে চুম আমি দেব না, না দেব না।
চুম দেবে না? তুমি যখন চুম দেবে না, আজ ফুলসজ্জা রাত, আমাকে একটু ডিপ ভালোবাসা দাও।
ডিপ ভালোবাসা, হ্যাঁ ডিপ দেবো।
Deep D double P deep.
ডিপ দিলে যে রাস্তার পাশে পাঁচ কাঠা জায়গা সেটা আমার নামে লিখে দিতে হবে।
এই দেবো দেবো।
এই দেখো,
যতদিন না বুড়ো দেহ বুড়ো হবে ছাই, ততদিন বুড়ো ভালোবাসার জন্য করবে খাই খাই।
তাহলে দাও।
বুক চিনচিন করছে হায় হায় তোমায় কাছে চাই, বুক চিনচিন করছে হায় হায় তোমায় কাছে চাই। আমরা দুজন দুজন নারী প্রেমের দুনিয়া, তুমি ছুঁয়ে দিলে হায় মন কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় মন কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় মন কি যে হয়ে যায়।
আরে তুমি চুম খেলে কেন? চুম খেলে কেন? তিরিশ টাকা দিতে হবে।
এই দেবো।
এ কি এ কি আমার মেয়ে আমার বাড়িতে কেঁদে এলো কেন? হ্যাঁ, যে রক্ত করলাম পচা, সে রক্ত আমার বাড়িতে কেঁদে খেলো আচার। ও মা দম বন্ধ হয়ে মরে যাবি মা, হাত ছড়া মা, হাত ছড়া। ও মা তুই হাত ছড়া মা, হাত ছড়া। ও মা তুই কেঁদে এলি কেন, কি হয়েছে?
কি হয়েছে মানে? ও বা তোমার যাওয়া দেড় মাস হলো, আমার ছেলে চলে গেল।
ও মা তা তুই আছিস কি করে? কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। নাবি বউ তুই এবার বলে দে বাবার মেয়ে ঢুকবো কার ঘরে? ও মা জামাই চলে গেল, কি হয়েছে?
বলি শোনো বাবা, আগে লক্ষ্মী মানে সাতশো টাকা পেতাম, এখন বারোশো পাচ্ছি।
হ্যাঁ। আচ্ছা।
তাই গ্রামের মেয়েরা বলে আমরা মেয়েরা যখন লক্ষ্মী মানে বারোশো টাকা পাচ্ছি, চল একটু ইংলিশ মদ খাই।
হ্যাঁ। আচ্ছা।
আরে হাই, ইংলিশ খাই নেশা খাবে, বাংলা খাবো বলে চার পাঁচ বোতল বাংলা কিনেছি, তার মধ্যে তিন বোতল আমি একা খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। কি হয়েছে? হ্যাঁ।
এত নেশা হয়ে গেছে তোমার জামা ধরে এত মার মেয়ে বাড়িতে চলে গেছে।
কুলাঙ্গার, তোকে আমি দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছি মদ খেয়ে জামাইকে মারার জন্য। কুলাঙ্গার,
কি হয়েছে? তুমি আমার গর্ভে ধরেছে, আমার মা ধরেছে।
ওমা আমার মাথা ঠিক নেই মা, মাথা ঠিক নেই। ওমা তা তুই মদ খেয়ে জামা ধরে মেরেছি, এখন আমার কি করতে হবে?
কি কোথায় মানে ওই দশ কার ঘর বেঁধে আজকে তাই আমাকে থাকবো।
দশ কাটা তোর নামে লিখে দেবে মানে দশ কাটা আমার নামে লিখে দিতে হবে।
বলি শোনো কচিমা, তোমারটা তুমি বুঝে না, আমারটা আমি বুঝে না।
পাচ্ছি।
বাবা, ও বাবা,
এই কি হচ্ছে? এই মরে ভাই, ছাড়, এই ছাড়, মরে ভাই, ছাড়, এই ছাড়, এই ছাড়, এই ছাড়, এই ছাড়, এই ছাড়। টানো টানো, তুমি টানো, টেনে মায়ের ভোগে ঢুকিয়ে দাও। ভালোবাসার জন্য টানুক আর জায়গার লোভে টানুক, নাবি বউ টানতেছে তো নাকি?
দেখ দেখ
টানো, এই এই ছাড়, ছাড়, এই মরে ভাই ছাড়, এই ছক করি, এই ছাড়, এই ছাড়, এই ছাড়, এই ছাড়। সে জায়গার আছে, সে জায়গা তো ওই পাঁঠার নামে লিখে দিয়েছি।
কেন কি হয়েছে? ও সর্বনাশ, জায়গা নাকি পাঁটার নামে লিখে দে, তা পাঁটা জায়গা নামে করবে কি?
তোরা মানুষ বেইমান, বনের পশুকে পোষ মারলে সে কোনদিন বেইমানি করতে পারে না।
কি বলছো?
তোরা মানুষ বেইমান, তুইও বেইমান।
কেন?
তুই এক পিস চুম দিন।
শোন,
ওরে আমার পাঁঠা মানুষের মতো মানুষ হয়েছে।
খাবো না, পাঁটা মানুষ হয়েছে কেন? ওই পাঁটা কি তোমার বাবা বলে ডাকবে?
ডাকবে ডাকবে পাঁঠা, সবার সামনে তুই আমাকে একবার বাবা বলে ডাকতো।
বাবাটা কি বললো?
ও বললো বাবা উম, দা। দেখ দেখ আমার পাঁঠা কেমন মানুষ হয়েছে দেখ। ওরে বাবা তুই আমার বুকে আরে বাবা বুকে আয়। আয় বাবা আয়। আহা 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 আহা, ঘাস খাবি? ঘাস খালি পেটে গন্ধ ছড়াবি।
আরে এই যে এটা কি হচ্ছে কি?
তুই যেটা দিতে পারিস সেটা দিচ্ছে।
ও কচিমা, এই এই পাড়ায় সব কিছু সমস্ত সম্পদ পাটা পেয়ে যাবে, তার আগে এই পাড়া আমরা শেষ করে দেবো।
ঠিক কথা।
বনের পশু পশু মানায় মানুষ হয় বেঈমান।
পাটা কেটে করবো কষা, খাবো আমরা উড়ান।
That's all right.
ঠিক, তুই আমার নাবি বউ, তুই আমার চুমদিনি, তুই আমার পাঁটা মেরে মধ্যে খাবি? আমি বেঁচে থাকতে তা কোনদিন হতে দেবো না।
তুমি যা আরম্ভ করেছো ওই পাটা মারবো, কষা করবা, দুজনে উড়ান দিয়ে খাবো।
বনের পশু পশু মানায় মানুষ হয় বেঈমান।
পাটা কেটে করবো কষা, খাবো আমরা।
আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান, আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান।
পরিচালনা করছি মা, যেটা দুদিন আগে বলে সেটা আজকের করবো।
কি করবি?
ওই পাঁটার মারবার কোষা করবো আর পাড়ার মেয়েদের দিয়ে খাওয়াবো। চলো এই, সরে যাও, এই, চলো।
না
এ আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে, আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে, আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে। আমাকে ছেড়ে দিয়ে, আমাকে ছেড়ে দিয়ে বলে তোর হাওয়া বলে শ্বশুর কুলে। আমি ব্যবা করে ডেকে যাই শ্বশুর কুলে, আমি ব্যবা করে ডেকে যাই।
এ কি তুমি?
হ্যাঁ আমি।
ছি ছি ছি, তোমার লজ্জা করছে না শ্বশুর বাড়িতে পাঁটা সেজে আছো?
এই দেখো তোমার হাতে মার খাবাচ্ছে, পাঁটা সাজা অনেক লাভ আছে।
বাবা জামাই, পাঁটা ডাকটা আরেকবার দাও দেখি।
ও তুই পাঁটার ডাক শুনতে চাও?
হ্যাঁ পাঁটার ডাক, ভগবাটা।
কি ভোগ পাঁটার ডাক?
বাবা জামাই, তুমি পাঁটা ডাকটা শিখলে কিভাবে?
হ্যাঁ বাবা, ধামুয়ার বাজার তার পাঁটার ব্যবসা ছিল।
ওরে মা, জামাইকে কে পাঁটা সাজিয়ে রেখে জানিস?
কে?
জামাইকে তো আমি পাঁটা সাজিয়ে দিচ্ছি।
ও তাহলে এত নষ্ট করা তুমি?
তোদের মতো মেয়েরা হয় ঝোপে ঝাড়ে।
বাবা কি হাতে, আর কি হাত কি হয়েছে না বাবা, কি হাত বাবা থাক, বাবা থাক, বাবা থাক, ও বাবা হ্যাঁ রে,
এই ঝোপে ঝাড়ে ভালো মেয়ে খুন হয়?
এই রে
যেসব মেয়েরা স্বামী থাকতে পরপুরুষের প্রেম করে তারা তো খুন হয়। তোর মেয়েরা ঝোপে ফেলে দেবো, তুই কি বলছিস?
হায় হায় বাবা, আরে বাবা কি, আরে কি হয়েছে বল বাবা?
শালা একটা চুমচেছি বলে পঞ্চাশ টাকা দিতে হবে।
সে কি একটা চুমচে তো পঞ্চাশ টাকা দিতে হবে?
গাড়ি এক টাকা নিয়ে টাকা যেন এন্তার মা চুল।
ঠিক আছে বাবা, শাশুড়ি মা চুম দিচ্ছে না তখন তুমি আমার চুম খেয়ে পয়সা নাও দিনি।
না, তোমার চুমকা মানে শুকনো গুইতে চুমকা সমান।
কি হয়েছে?
তোমার শুকনো গুড় মধ্যে দেখতে রূপটা দেখ।
আমার শুনলে কুকুরের মতন দেখতে, তোমার তাহলে কুকুরের মতন দেখতে। শালা কুকুরের বংশ নাকি?
কি আমি কুকুর? তোর এই মুহূর্তে মাথায় মারবো মুকুর।
এমন স্বামী
আর আমের গন্ধ শুকে শুকে খেজুর গাছে উঠে।
কি কও?
বাবা তুমি বিয়ের আগে কি বলেছিলে?
ঠিক আছে, কি বলেছিলাম?
যে আমার মেয়ে ফজলি আম, আর সেই আমের লোভে আমি গাছ উঠে দেখি এ তো খেজুর গাছ শুধু কাঁটা।
বলেছিলাম বলি কেন? তোদের মতো মেয়েরা হয় ঝাড়ে।
এমন স্বামী
আমের গন্ধ শুকে শুকে খেজুর গাছে উঠে।
আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান, আমরা স্বাধীন সরকারেতে পাই অনুদান।
ব্যবা করে আমি ব্যবা করে আমি।
বাবা জামাই, তুমি তাহলে শ্বশুরের সঙ্গে যুক্তি করে জায়গা জমির ভাগ নিতে এসেছো? আমি থাকতে সেটা হতে দিচ্ছি না।
না মা, তোমার জায়গার আমার কোনো লোভ নেই মা।
তাহলে
তুমি যে পঞ্চাশ টাকা লোকের চুম দিয়ে যাচ্ছ, আমি তোমার একশো টাকা দেবো মা, ওই চুমটা ঘুরে আমার মারো।
যুগের সাথে তাল মিলিয়ে মনে লাগে ফাগুন।
সজনা গাছে শুয়ো পোকা জেলে দেবো।
ভুলে গেছে, ভুলে গেছে বলতে। ও কি মারো বাবা রে।
বাবা, ও কি আছে কি আছে?
এই শালা বেটা শালা,
সাপের মধ্যে ব্যাগ দিচ্ছ কেন?
শাউরি চুম খাচ্ছি।
আর খেয়েছি,
এ জগতে কোনো জামাই কোনো শাউরি চুম খাচ্ছে?
আর মুখতে বার হয়ে গেছে।
শালা আমি
ও বাবা রে, ও বাবা রে।
এই সজনে গাছে আগুন জ্বালিয়ে জ্বালিয়ে আগুন জ্বালিয়ে জানিস তোর শালা আগুন জ্বালিয়ে মারবো।
শূন্য হাতে স্বপ্ন দেখা বেড়া বলো,
আর রামকৃষ্ণ গানে লেখে গোড়াইয়ে দিলে গেল।
এত বড় কথা তুমি বলতে পারলে জামাই?
না মা, আমি তোমার বলতে কেন, তুমি কি বংশের কে?
তাহলে তুমি আমাকে বললে
না, তুমি তো লক্ষ্মী রানী, তোমার বললে পাপ হবে।
তাহলে কি আমাকে বললে?
না, কোলা ব্যাংক তোমার বলিনি, তোমার আক্কেলের বলছি।
যুগের সাথে তাল মিলিয়ে মনে লাগে ফাগুন।
সজনা গাছে
শূন্য হাতে স্বপ্ন দেখা বেড়া বলো,
রামকৃষ্ণ গানে লেখে গোড়াইয়ে দিলে গেল।
আমরা স্বাধীন সংসারেতে পাই অনুদান, আমরা স্বাধীন সংসারেতে পাই অনুদান।
ব্যা ব্যা করে আমি ব্যা ব্যা করে আমি।
ওরে মা, তোকে আজ বলতে হবে, তুই মদ খেয়ে জামার ওপর কেন অত্যাচার করেছিস? জামাই সেই মনের দুঃখে আত্মহত্যা করতে গেছিল, আমি আত্মহত্যার হাত থেকে বাঁচিয়ে নিয়ে আমার সমস্ত সম্পত্তি জামাইকে দিয়ে পাঁটা সাজিয়ে রেখেছি। বল, মদ খেয়ে জামার ওপর কেন অত্যাচার করেছিস, আমার কাছে খুলে বল।
ঠিকই করেছো। আজকে সামান্য যন্ত্রণা দিয়েছি বলে তোমার জামাই আত্মহত্যা করতে গিয়েছে। এখানে হাজার হাজার মেয়ে বসে আছে, যদি একশো পার্সেন্ট মেয়ে থাকে তার মধ্যে সত্তর পার্সেন্ট মেয়ে এই যন্ত্রণা ভোগ করে। প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাত তাদের স্বামী মদ খেয়ে তাদের উপর নির্যাতন করে, তারা মুখ বন্ধ করে সহ্য করে যায়, তাদের হয়ে প্রতিবাদ করার কেউ থাকে না, কারণ তারা মেয়ে বলে। বলতে পারে বাবা, আজকে সমাজে নাকি নারী পুরুষ সমান, তাই নারী কেন ধর্ষণ হয়, কেন তাদের গলা জড়িয়ে দেওয়া হয়, কেন তাদের গলা বিষ দেওয়া হয়, বলতে পারবে না। আর আজকে সামান্য যন্ত্রণা দিতে পারে তোমার জামাই আত্মহত্যা করতে গিয়েছে। এখানে হাজার হাজার মেয়ে যদি আত্মহত্যা করে তাদের লাশের বন্যা বয়ে যাবে। চুপ করে আছে কেন বাবা? বলো না, বলো না।
তুমি ঠিকই বলেছ, আমাকে মেয়েরা বুঝিয়ে দিলে হাজার হাজার নারীর যন্ত্রণা। তোমার অন্যায় অত্যাচারের মাঝখানে এত বিচার ছিল, আজ আমি বুঝতে পারলাম। আরে কি হয়েছে, কি হয়েছে বাবা রে?
তাই তো বলি, আমার রক্ত বেইমানি করতে পারে না। আমার রক্ত হলো খুব শক্ত, আমার রক্তে তিন পিস থ্যালাসেমিয়া রুগী বাঁচিয়েছি, তাই আমার নাম মুক্ত। বাবা জামাই তোমার প্রথম শাশুড়ি মারা গেল কেন?
বলুন। কেন?
আর আমি নাবিবর কাছে চুম খাওয়ার জন্য কাউ কাউ করছি কেন?
তোমার স্বভাব খারাপ হয়ে গেছে।
না বাবা, তবে শোনো আমার পূর্বের কাহিনী। বাবা জামাই, আমি মদ খেতাম, মদ খেয়ে রাস্তায় শুয়ে থাকতাম, কুকুরই আমার গালে মুতে দিত।
সে কি
মনে ভাবতাম কে যেন আমার গালে ঠানসাপ দিয়ে গেল।
বাবা রে?
বাবা জামাই, আমি মদ খেতাম বলে তোমার শাশুড়ি মা না সহ্য করতে পেরে আমাকে ছেড়ে পৃথিবী থেকে চির বিদায় নিয়ে চলে গেছে বাবা। তাই মদ নিয়ে সমাজের বুকে একটা কথা বলবো, মদ মানুষের মনুষ্যত্বকে পশুর মতো করে দেয়। মদকে কত সোনার সংসার ভেঙে ছারকার হয়ে গেল, কত মা তার সন্তানকে হারালো, কত দিদি তার ভাইপোটাকে হারালো। তাই অনুরোধ করে বলছি, হে আমার ভারত মায়ের সন্তান, হে আমার সমাজ, হে আমার পশ্চিমবাংলার মানুষ, তোমরা মদকে আমাদের সমাজটাকে শেষ করে দিও না, শেষ করে দিও না, শেষ করে দিও না। তাই আমরা আর কেউ চুপ করে থাকবো না, আমরা সবাই মিলে প্রতিবাদ করবো আর বলবো, মদ চাই না দুধ চাই, মদ মুক্ত সোনার বাংলা চাই। এই কে রে? আমি রে।
ওরে মা স্বপ্না, হ্যাঁ বলিস না, বাবা বল পিতা।
হ্যাঁ
ওরে বাবা প্রশান্ত, তোদের এই যন্ত্রণা মাঝখানে আজ আমার সংসারটা যেন নতুন করে জন্ম হলো।
হুম
আজ এই সংসারটা নতুন করে জন্ম দিয়ে আজ আমরা সবাই মিলে জন্মদিন পালন করব।
বাবা,
বুকু ভরা ভালোবাসা নাও উপহার,
তোমার দীর্ঘায়ু কামনা করি,
আজ এই শুভ দিনে এই মনিহার ছাড়া তোমার কি দিতেই পারি? Happy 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 birthday to you, happy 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 birthday to you, happy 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 birthday to you.
বুকু ভরা ভালোবাসা নাও উপহার।
তোমার দীর্ঘায়ু কামনা করি।
আজ এই শুভ দিনে এই মনিহার ছাড়া তোমার কি দিতেই পারি?
Happy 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 happy.